বেলাবেলি ঝামেলা ছাড়া পাউরুটি দিয়ে গরিবের pizza. আপনাদের মনে আবার প্রশ্ন জাগতে পারে, গরিবের pizza আবার কি? আমরা তো সবাই বড়লোকি pizza খাই কম বেশি। এবার আমি একটা এমন একটা রেসিপি নিয়ে আসলাম যেটা আপনারা সহজেই বাসায় বানাতে পারবেন কয়েকটা উপকরণ দিয়ে। এতটা মজা, একদম অরিজিনাল pizza. গরিবের pizza বানানোর জন্য অবশ্যই না টেনে ফুল video টা দেখতে হবে। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমে এখানে আমি চিকেনের একটি সলিড পিস নিয়ে নিলাম, হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে মেরিনেট করতে হবে। আমি এখানে টমেটো সস দিয়েছি, গুঁড়া মরিচ দিয়েছি, লবণ দিয়েছি এবং জিরার গুঁড়া, আদা রসুন বাটা আর সামান্য একটু লেবুর রস। আর প্রথমেই আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি, তাহলে প্রত্যেকটা মশলা মাংসের ভিতরে ঢুকে যাবে এবং খেতেও জুসি হবে। এরকম কাঁটা চামচ দিয়ে অবশ্যই সুন্দর করে কেচে দিবেন। দেখুন আমি মাংসটা মেরিনেট করে নিয়েছি, দশ মিনিটের জন্য এভাবে রেখে দেবো। তারপরে ভেজে নিব। ভাজার জন্য একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে মাংসের পিসটা দিয়ে দেবো। সুন্দর করে হালকা জালে উল্টিয়ে পাল্টিয়ে চেপে চেপে ভেজে নেব, যেন ভিতরে কোনোভাবে কাঁচা না থাকে, ভালোভাবে কুক হয়। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। আমার মাংসটা কিন্তু সুন্দর করে কুক হয়েছে। দেখুন আমি কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। pizza র ভিতরে দেওয়ার জন্য ছোট ছোট করে পিস কাটতে হবে। আপনারা চাইলে যে কোনো পিস করতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। আমি এইভাবে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আমার কিন্তু মাংসটা সুন্দর করে ভালোভাবে ওয়েল কুকড হয়েছে, দেখেছেন একদম সুন্দর করে কুকড হয়েছে। মাংস কাটার পরে এরপরে কেটে নিচ্ছি টমেটো। টমেটোটা আমি ছোটো ছোটো করে পিস করে স্লাইস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাটছি, আপনারা ওইভাবে কাটবেন অথবা আপনাদের ইচ্ছে মতো কাটবেন। আমি পুরো একটা টমেটো নিয়েছি। তারপরে নিয়েছি কাঁচামরিচ, একটু সবুজ কালার আসার জন্য। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আমি কাঁচামরিচ ব্যবহার করছি কারণ আমি তো গরিবের pizza বানাচ্ছি, বড়লোকের pizza সে না ক্যাপসিকাম ব্যবহার করে। এরপরে pizza তৈরির পালা। দেখুন আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির ভিতরে আমি বাসায় বানানো মিউনিস, সেই মিউনিসটা দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম টমেটো কেচাপ। তার উপরে আবার আর এক পিস পাউরুটি নিয়েছি, বাসা বানানো মিউনিস দিয়ে দিলাম, তারপরে দিলাম টমেটো কেচাপ। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় পাউরুটিটাও নিতে পারবেন, আমি পাইনি, আমার হাতের কাছে ছিল এই যে পাউরুটি, আমি সেটাই ব্যবহার করছি। দেখুন আমি কীভাবে সাজাচ্ছি। টমেটো, কাঁচামরিচ, চিকেনের পিস, উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। আমি মজরেলা চিজটা ব্যবহার করছি, আপনারা যদি স্লাইস চিজ ব্যবহার করতে চান তাহলে সেটাও পারবেন। চিজটা ব্যবহার করলে মুখে অন্যরকম একটা ফ্লেভার আসে। দেখুন আমি এখানে অনেকগুলো বানিয়ে নিয়েছি। আপনারা যদি বড় পাউরুটি ব্যবহার করেন তাহলে এতগুলো না বানালে হবে। আমি ছোটো ছোটো পাউরুটি দেখে অনেকগুলো বানিয়েছি। এরপরে আমি ওভেনের ভিতরে দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। আপনারা চাইলে এভাবে ফ্রাই প্যানের ভিতরেও হালকা জালে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন চিজটা গলার জন্য, আপনাদের বাসায় যদি ওভেন না থাকে। আমার ওভেন আছে দেখে আমি ওভেনের ভিতরে দিয়ে দিলাম, পাঁচ মিনিটের জন্য দিলাম। দেখুন চিজটা কি সুন্দর করে গলছে। পাঁচ মিনিটের বেশি রাখবো না।
হয়ে গেছে আমার গরিবের pizza. এবার বের করে নেওয়ার পালা। দেখুন কি সুন্দর লাগছে, চিজগুলো অনেক সুন্দরভাবে গলে গেছে। আমার তো এখনই জিভে জল আসছে। খেতে যে কতটা মজা হয়েছে, এতটা একদম অথেন্টিক pizza না খেলে আপনারা বুঝবেন না যে কি মিস করছেন। পাউরুটিতে এরকম pizza না বানালে আপনারা বুঝবেন না যে এটা আসলেই একটা পিজার অরিজিনাল পিজার স্বাদ পাওয়া যাচ্ছে। আপনারা সবাই তো আটা অথবা ময়দার ডো দিয়ে pizza বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি আপনাদের মাঝে এবার রেসিপি নিয়ে আসলাম ঝামেলা ছাড়া পাউরুটি দিয়ে pizza. একদম ঝামেলা ছাড়া, বেলাবেলি নাই, আটা গোলানোর ঝামেলা নাই, শর্টকাটভাবে pizza তৈরি করে দেখালাম। রেসিপিটা যে এত মজা হয়েছে আপনারা তৈরি না করলে জানবেন না। আমি সম্পূর্ণ একদম ইজি ওয়েতে সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট একটি nasta তৈরি করেছি, বিকালের জন্য বা সকালের জন্য অথবা বাসায় কোনো মেহমান আসলে পারফেক্ট একটি nasta. মিউনিসটাও কিন্তু আমি বাসায় তৈরি করেছি। মিউনিসের রেসিপি সম্পূর্ণ আমার ফেসবুক পেজ এবং youtube চ্যানেলে দেওয়া আছে। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।